Morning Mermaid beach resort. চলে এলাম Mermaid beach রিসোর্টে। খুব ভালো একটা সময় পার করলাম পরিবারকে নিয়ে। মাশাআল্লাহ, অনেক সুন্দর পরিবেশন থেকে নিয়ে শুরু করে সব কিছু খুব ভালোভাবেই কাটালাম। মারমেডের সুইমিং পুল খুব সুন্দর করেছে, একদম বিচের পাশেই লাগানো, খুবই সুন্দর গুছানো। মারমেডে অনেকেই জানেন না, একটি প্যাকেজ রয়েছে এক হাজার টাকার মধ্যে, যে প্যাকেজের মধ্যে সীমাবদ্ধ রয়েছে welcome snacks, lunch, swimming পুলে আনন্দ করার মতো ভালো ভালো মুহূর্ত, সানসেট দেখতে পাবেন। খুব সুন্দরভাবে গুছানোভাবে Mermaid beach রিসোর্টের সুইমিং পুলটি করা হয়েছে। আমরা ফ্যামিলি নিয়ে অনেক মজা করেছি। সানসেটটা দেখুন কত সুন্দর, খুবই সুন্দর পরিবেশে কাটালাম। সানসেটের সাথে খুবই আনন্দঘন কিছু মুহূর্ত কাটানো হলো। সৌন্দর্যে ভরা, খুবই সুন্দর। কক্সবাজার আসছেন মনেই হবে না। আমি এবার নিয়ে যাচ্ছি সুইমিং পুল থেকে উঠে আমরা চলে গেলাম চেঞ্জিং রুমের দিকে। খুবই সুন্দর গুছানো, ওদিক থেকে বের হলাম, আসলাম চেঞ্জ হয়ে। জুস বার রয়েছে, সবাই আড্ডা দিচ্ছে যার যার মতো করে। সূর্য অস্তের দিকে খুবই সুন্দর মনোরম পরিবেশ। আসবেন, দোয়া।